হ্যাঁ হ্যাঁ রে, শুনতে পাচ্ছি দেবযানী, বল বল, ঠিক করে কথা শুনে যাচ্ছে না, বল বল, কি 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 খবর তোর? হ্যাঁ বল।
কে দেবযানী? আরে আমি দেবী। আমার সাথে ইয়ার্কি মারছো নাকি তোমরা? এই শোনো, টাকাটা জোগাড় হয়ে গেছে তো? আমি আমার লোক পাঠিয়ে দিচ্ছি, তার হাতে টাকাটা তুলে দেবে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে যাবে। যাবি তো ও নয়াওয়ালা সিনেমা না? তোরা যা সন্ধ্যেবেলা, আমিও চলে যাবো সন্ধ্যেবেলা। আমি যাবো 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 কিন্তু বলে দিচ্ছি।
এই মেজো বৌদি, তুমি কি শুরু করেছো এটা? তুমি সমানে, তোমরা কি আমার সাথে চালাকি করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, আরে আমি শুনে গেছি না, আমি যাবো, চলে যাবো, রাখছি এখন। হ্যাঁ অনেক কাম পড়ে আছে, রাখছি।
টাকাটা না দিলে কিন্তু আমি ভিডিওটা ওই বাড়িতে পাঠিয়ে দেবো। হ্যালো হ্যালো মেজো বৌদি, বড় সাহস, আমার ফোনটা মেজো বৌদি কেটে দিল। তা না পেলে না আমি ওদের বাড়ি ছাড়া করে ছাড়বো।
যেই বাড়ির কাজের কথা বললাম অমনি সিনেমা দেখার প্ল্যান হয়ে গেল না? বাহ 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 বাহ, যাও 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 যাও, গিয়ে রান্না করে যাও, গিয়ে রান্না করো আমার জন্য। বললাম না খেয়ে বেরোবো।
উফ, কি যে করি আমি, দিদি ফোনটা কেন ধরছে না? সচ্চি মুচ্চি শরীর খারাপ হলো নাকি? হ্যাঁ আচ্ছা, দিদির যদি কিছু হয় তাহলে আমি একা একা কি করব? কি করব আমি একা একা? ওরে বাবা রে, এ ভগবান, ভগবান বাঁচাও আমায়। বাবুজি, বাবুজি ফোন করো আমায়, হে ভগবান।
জবা, আমি আসছি।
না না দাঁড়ান, এই যে এ নিন, এটা নিয়ে তারপরে বেরোন। ধরুন।
এটা কি?
কি মানে টিফিন? কোথাও একটু সময় করে বসে খেয়ে নেবেন। ধরুন জল।
এই তো একটু আগে খেলাম।
বারে মোটে তো দুখানা স্যান্ডউইচ খেয়েছেন, সেটা কতক্ষণ পেটে থাকবে? আর আপনার ফিরতে ফিরতে যদি বেলা হয়ে যায় আপনার তো খিদে পেয়ে যাবে, আর খিদে পেয়ে গেলে আপনার মাথা ধরে যাবে। এই খাবারগুলো নিয়ে যান।
জবা, আমার একটা কথা শোনো, মানে এই এত কিছু এই ব্যাগের মধ্যে নিয়ে ব্যাগটা ভারী হয়ে যাবে।
আমি কোনো কথা শুনতে চাই না, আপনাকে এটা নিয়ে যেতেই হবে, ব্যাস।
জলটা পাই।
এই বৌদি ভাই, আমি কলেজে বেরোচ্ছি, হ্যাঁ?
সাবধানে যেও।
হ্যাঁ করে থাকো তুমি, কেন বেকার কথা বাড়াচ্ছিস বলতো বৌদি ভাইয়ের সাথে? থাকতে পারবি তুই বউয়ের কথা না শুনে? হ্যাঁ, তাহলে যা বলেছে নিয়ে চল। আর বলছি শোনো, আমাকে একটু কলেজে ড্রপ করে দে। চ চ চ বৌদি।
খুব ভালো আছে, ধর ধর ধর।
আমি কেন তো
পরম, তুই তুই কি বেরোচ্ছিস?
হ্যাঁ, কেন?
আসলে তোর বড় বৌদির শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়েছে, আমাকে তো বেরোতে হবে, দেবু অফিস যাবে।
মেজ বৌদি, তুমি এখানে একটু বসো, আমি বড় বৌদির জন্য দুধ গরম করে আনছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি এখানে, তুই যা জলদি যা। দিদি।